চকরিয়া রয়েল কম্পিউটারে সবাইকে স্বাগতম। পৃথিবীর দীর্ঘতম সমুদ্র সৈকত কক্সবাজারের প্রবেশদ্বার চকরিয়া পৌরসভার প্রাণকেন্দ্রে অবস্থিত প্রধান সড়কের পশ্চিম পাশে সমবায় সমিতি মার্কেটের দ্বিতীয় তলায় মোহাম্মদ ইসাকের পরিচালনাধীন রয়েল কম্পিউটারে মহেশখালী, কুতুবদিয়া, পেকুয়া, আমিরাবাদ, বান্দরবান, লামা, আলীকদম, টেকনাফ, চকরিয়াবাসীর কম্পিউটার জগতের আস্থা ও বিশ্বাসের ঠিকানা চকরিয়া royal computer sales showroom. Royal computer শোরুমে পাবেন নতুন নতুন computer, laptop, printer, CC camera, router, monitor, keyboard, mouse, speaker, UPS ও অ্যাক্সেসরি অরিজিনাল এবং অথেন্টিক প্রোডাক্ট পাইকারি ও খুচরা বিক্রি করা হয়। সরকারি বেসরকারি চাকরির আবেদন, কম্পিউটার মেরামত, প্রিন্টার মেরামত, ল্যাপটপ মেরামত, ফটোকপি বিক্রয় করা হয় এবং কম্পিউটার সার্ভিসিং দেওয়ার জন্য একঝাঁক টেকনিশিয়ান সকাল 9টা থেকে রাত 10টা পর্যন্ত সেবা দিয়ে যাচ্ছে এই প্রতিষ্ঠান। সেবা নিতে আর দেরি নয়, এক্ষুনি চলে আসুন চকরিয়া রয়েল কম্পিউটার সেন্টারে। প্রোডাক্ট সম্পর্কিত বিস্তারিত তথ্য ও স্পেশাল ডিসকাউন্ট পেতে মোবাইল করুন। সরাসরি দেখতে চলে আসুন আজই শোরুমে। প্রোডাক্ট কিনুন, বিক্রয় পরবর্তী সেবা নিয়ে আর দুশ্চিন্তা মুক্ত থাকুন। ঠিকানা রয়েল কম্পিউটার, সমবায় সমিতি মার্কেট, দ্বিতীয় তলা, কাঁচা বাজার সড়ক, পৌরসভা চকরিয়া, কক্সবাজার। মোবাইল নাম্বার 01811279699 অথবা 01749976460।